হ্যালো গাইস, চলে এসছে আজকে একটা কচুরি নিয়ে।
একটা কচুরি।
যেদিন যেমন ইনকাম সেদিন তেমন খেতে হবে কি?
যেদিন হবে না সেদিন খাবে না।
না, যেদিন হবে সেদিন খাবো না, কি যায় আসে? যেমন ইনকাম তেমন খাওয়া।
যেদিন কাউয়া বিরিয়ানি জুটবে সেদিন কাউয়া বিরিয়ানি খাবে। এই সব ভিডিও করে বাড়ি বসে।
তোমার কাছে পেন আছে, একটুখানি দাও না। নাম্বারটা একটুখানি তুলে দেখি, একজনের সাথে একটুখানি কথা বলি।
হ্যালো গাইস, কচুরি খাওয়া গেছে। একটা কথা বলতে চাই তোমাদের, আজকে রোজ ডে, যারা যারা আমাকে কমেন্টে রোজ না পাঠাবে তাদের যেন বুড়ো বর জোটে, দাঁত না থাকে একটা সামনে। মেয়েদেরকে এবং কি বৌদিদের সবাইকে বলা হচ্ছে, আর ছেলেদেরকেও বলছি, তোমরা যদি রোজ না পাঠাও আমাকে কমেন্টে, তাহলে তোমাদের যেন বুড়ি একটা জোটে।